মিডল ইস্টর আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শোনার লাগি কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলও আপনারা সবাইরে জানাই ধন্যবাদ। আপনারার কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা, তাহলে শুনিলক্ষ আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। বাশার আল আসাদের পতন করিয়া রেবেলসে ঘোষণা দিতরা আমাদের কাছে ইরান পরাজয়। বড় আফসোসের বিষয়, যদি কইতা আমরার কাছে আমেরিকা ইসরায়েল পরাজয়। এই হইল আমাদের মুসলমানের নীতি। বাশারের পতনের পর থাকিয়া মিশরের আব্দুল ফাত্তাহ সিসি এবং জর্ডানের কিং আবদুল্লাহ নেতানিয়াহুরে দেওয়া শুরু করছেন নমস্কার, কারণ তারা আমেরিকা এবং ইসরায়েলের দরিয়া কুর্সি বাঁচাইয়া রাখছেন। আমরার মুসলমানে অন্যর গোলামি করবার লাগি নিজের বাইরে কাতল করাইতে পারব, এই হইল আমরার মুসলমানি। কিন্তু চিন্তা করলে বোঝা যায় এখনকার সময় ইরানের হাতে হাত মিলাইয়া শত্রুদের সঙ্গে মোকাবিলা করার সময়, কিন্তু এটা না করিয়া কইতরা আমরা ইরানরে পরাজয় করতে পারছি। এখন প্রশ্ন হইল, বাশারুল আসাদের সৈন্যরা কোন জায়গাত পলায়ন করছেন, এই সম্পর্কে সঠিক তথ্য পাওয়া গেছে। এই মাসে 8 তারিখে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের আগে হায়াত তাহরির আল শাম এবং তার তৎকালীন সহযোগী দলগুলি পূর্ব সিরিয়ার আলবু কামালের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে কয়েকশো সিরিয়ান সৈন্য ইরাকে পলায়ন করছেন। আল আরাবিয়া আল হাদাত সাংবাদিক হলে পশ্চিম ইরাকর আনবারের উতবার খালি ময়দানে তাঁবু বানাইয়া তাখতারা দেখিয়া ইরাকি কর্তৃপক্ষ হলরে সঙ্গে লইয়া সিরিয়ান সৈন্য হলর ভিডিও প্রকাশ করছেন। হাজারের বেশি সৈন্য। একটি ইরাকি নিরাপত্তা সূত্র গত সপ্তাহে নিশ্চিত করছে যে আল কাইম সীমান্ত ক্রসিং দিয়া 1000-এর বেশি সিরিয়ান সৈন্য ইরাকও আইসইন। তিনি যোগ করিয়া আরও কইছেন, তাদের প্রবেশ সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের SDF এর সাথে চুক্তিতে এবং সশস্ত্র বাহিনীর কমান্ডার ইন চিফের অনুমোদন দেওয়ার লাগি আইসইন ইরাকর প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আলী সুদানি। এবং সুদানিয়ে কইসইন, সিরিয়ার সৈন্যসকলরে প্রবেশের অনুমতিও দিছি এবং যত্নও করছি। যারা নিজে বড় নেতা মনে করেন তারা I Syria নিয়ে ব্যস্ত, কিন্তু গাজায় মানুষরে কিভাবে রক্ষা করা যায় এটা নিয়ে খেউরর কোনো মাথা ব্যথা নাই। কারণ গাজার মানুষরে বাঁচাইলে কোনো লাভ হইত না, আর সিরিয়াত থাকলে লাভ হইব, কারণ সিরিয়াত তেল এবং গ্যাস আছে। আজকে আপনারা আরেকটা খবর শুনাইমু, যেটা শুনলে আপনারা অচম্বিত হইবা। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসে আমেরিকার কাছে অস্ত্র চাইছেন। মাহমুদ আব্বাসে এই অস্ত্র দিয়া কিতা কর্তা? ইসরায়েলি সেনা গাজার চতুর্দিকে ছড়িয়ে পড়ছেন, যার কারণে ফিলিস্তিনি কিছু জনগণে বন্দুক দিয়া ইসরায়েলি সেনারে ফায়ারিং খতরা।
ইসরায়েলি সেনা জেনিন ক্যাম্পে হামলা করছইন, অনেক ফিলিস্তিনি হতাহত হইছইন। এইসব কাণ্ড মাহমুদ আব্বাসর সেনা দেখতে আসইন। আবার যখন ফিলিস্তিনি জনগণে ইসরায়েলি সেনার লগে মোকাবিলা শুরু করছইন, তখন বাধা হইয়া দাঁড়াইছইন মাহমুদ আব্বাসর সেনা। সিরিয়ার সরকারের পতনের পর থাকিয়া মাহমুদ আব্বাসর জানো 12টা বাজা শুরু হয়ে গেছে। মাহমুদ আব্বাসে চিন্তা করিয়া দেখছইন, ওলা ফিলিস্তিনি জনগণে আমারও কোনোদিন পতন করে দিতে পারেন, যার কারণে তাইন আমেরিকার কাছে অস্ত্র চাইছইন ফিলিস্তিনি জনগণের উপরে ব্যবহার করবার লাগি। কারণ তাইন বালা জানতরা যে সিয়ারও টিকিয়াছইন আমেরিকা এবং ইসরায়েলের দ্বারা। ফিলিস্তিনি জনগণ তান উপরে খুশ নাই, এরা ওইলা আমাদের মুসলমান নেতা। ইসরায়েলে সারা মুসলমান মারিলেও কোনো আফসোস নাই, নিজের পাওয়ার লাগে, যার কারণে মুসলমান নেতা হলে আমেরিকা এবং ইসরায়েলের ফাউ ছাড়তে কোনো দ্বিধাবোধ খতরা না। আজ ইসরায়েলে সিরিয়াত দুমাদুম হামলা করের, আজকে তাকে সিরিয়ার জনগণের উপরে হামলা শুরু করে দিছে। আজকের রিপোর্ট হইল, ইসরায়েলি আগ্রাসনের ফলে বেসামরিক ব্যক্তিরা শহীদ হইতরা এবং আহত হইতরা, যা পশ্চিম সিরিয়ার টারতুসকে লক্ষ্য করিয়া হামলা করছে ইসরায়েলে, যেটি দখলদারি অভিযান শুরুর পর তাকিয়া সবচেয়ে হিংসাত্মক আগ্রাসন বলা ওর, কারণ এই হামলায় একটি ভূমিকম্প সৃষ্টি করছে সিরিয়ান জনগণের ভাষ্য মতে। আজকে সকালে দখলদারিত্ব সিরিয়ার বিরুদ্ধে তার আগ্রাসন অব্যাহত রাখছে। দেশটির পূর্বে দেইর ই জোর গভর্নরেটের আলবুকামাল মরুভূমিতে একটি সামরিক স্থান লক্ষ্য করিয়া ভয়ঙ্কর হামলা চালাইছে।